দুই আউলিয়া শব্দটা কি একই না আলাদা? বুঝেন নাই? আমি বলছি আউলিয়ার কথা, আউলিয়া শব্দটা এক না দুই? এক। জোরে কোন, এক না দুই? আরো জোরে বলেন, এক না দুই? আমার কথা বুঝতে যাবেন, আন্দাজে জবাব দিবেন না, খবরদার। আউলিয়া সব এক। আগে বলেছেন ইন্না আউলিয়া আল্লাহ, আর পরে ওই সূরা আমার ভাইরা আরাফের ভিতরে বলেছেন মিন দুনিহি আউলিয়া। এই জায়গায় খটকা, ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর যারা ওলি, আল্লাহর যারা বন্ধু, লা খাউফুন, তাদের ব্যাপারে বলা হলো তাদের ভয় নাই, তাদের চিন্তার কারণ নাই। আর সূরা আরাফের 3 নম্বর আয়াতের ভিতরে বলে দিলেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। হাই হাই হাই, মারাত্মক কথা। এখানে বলে দিলেন যে দুনিয়ার যে সমস্ত ওলি, তোমরা আল্লাহকে বাদ দিয়া এইগুলোর অনুসরণ করো না। এইটা দিয়া বলবে যে কোনো ওলি আল্লাহর কাছে যাওয়ার দরকার নাই, ওলি আল্লাহ ধরার দরকার নাই। কথা বুঝতে পারছেন? এখানে দেখেন, খেয়াল করেন, এখানে বলা হয়েছে মিন দুনিহি আউলিয়া, দুনিয়া। আপনারা বাংলা বুঝতেছেন না? ওলি এক বচন, আউলিয়া বহু বচন, অর্থাৎ একজন বন্ধু অসংখ্য বন্ধুর কাছে যায় না। এটা হচ্ছে আমার ভাইরা আউলিয়া ফিত তাগুত, যে সমস্ত ওলি হচ্ছে শয়তানের অনুসারী, যারা শরীয়ত নাই, যাদের নামাজ নাই, যাদের রোজা নাই, যাদের সবর নাই, যাদের ধৈর্য নাই, যাদের সত্য নাই, যাদের আমার দানশীল নাই, যাদের ইবাদত বলতে কিচ্ছু নাই, এরা হচ্ছে মিন দুনিহি আউলিয়া, ওই দরজার ওলি। আর আরেক দরজার ওলি হচ্ছে আমার ভাইরা আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা সত্যবাদী, যারা সৎ কাজের ব্যয়কারী, যারা আমার ভাইরা সবরকারী, ধৈর্যশীল, যারা সৎ উপদেশকারী, রাত জেগে জেগে ইবাদতকারী, এরা হলো আউলিয়া আল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন বলেন দুই আউলিয়ার ভিতরে পার্থক্য আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? এখন আমরা দুনিয়ার আউলিয়াকে মানবো না আল্লাহর ওলিদেরকে মানবো? যারা আল্লাহকে খুশি করেছেন, যারা আল্লাহকে রাজি করেছেন, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, তোমরা ভয় করো মুমিন বান্দার অন্তর্দৃষ্টিকে, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, কেননা তা আল্লাহ রাব্বুল আলামিনের নূর তারা দেখতে পায়।
হায় হায়, কষ্ট পাইলেন না। বন্ধুরে আমার, এই পর্যায়ের একজন আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, উনি স্বপ্ন জগতে দেখার পর এবার আমার প্রাণের ভাইয়েরা বড়ই বড়ই চিন্তিত হয়ে গেলেন। হায় হায়, সবার হজ কবুল হয়েছে, একজনের হজ কবুল হয় নাই।